আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায়ে আজ আমরা আলোচনা করব তথ্যের নিরাপত্তা এবং সাইবার ঝুঁকি নিয়ে। তো তথ্য বলতে কি বুঝি? তথ্য বলতে আমরা অনেক কিছুই বুঝে থাকি, সেটা ব্যক্তিগত তথ্য হতে পারে বা আন্তর্জাতিক তথ্য হতে পারে, এসবগুলাই হচ্ছে তথ্য। এর আবার নিরাপত্তা রয়েছে কিছু। তবে তথ্যের নিরাপত্তা দুই ধরনের হয়ে থাকে। একটা কিছু কিছু তথ্য আছে যেগুলো সবার জন্য উন্মুক্ত। এই উন্মুক্ত তথ্যগুলো নিরাপত্তার দরকার নাই, কারণ এটি সবার জন্যই উন্মুক্ত করা থাকে এবং সেটি দ্বারা জনগণ উপকৃত হয়। আর আরেকটি রয়েছে গোপনীয় তথ্য বা ব্যক্তিগত তথ্য। এই তথ্য কিন্তু উন্মুক্ত করা যায় না বা এই তথ্য কিন্তু গোপনীয় রাখতে হবে। যেমন নিজের ভোটার আইডি কার্ডের ফটোকপি বা ভোটার আইডি কার্ডের নাম্বার বা কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড, এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য, সেগুলো কিন্তু নিরাপত্তার প্রয়োজন হয়। এরপর আছে কি সাইবার অপরাধ। তোমরা রিডিং পড়াগুলো পড়ে নিও, তাহলে আরো বিস্তারিত বুঝতে পারবে। এরপর আছে কি সাইবার অপরাধ। সাইবার অপরাধ বলতে কি বোঝায়? যেসব অপরাধ অনলাইনে অথবা ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত হয় সেগুলোকে আমরা বলবো সাইবার অপরাধ। সাইবার অপরাধ যে কারণগুলোতে হয় সেই কারণগুলো হলো কিভাবে হয়। প্রথমে একটা আছে হ্যাকিং, অর্থাৎ তোমার কোনো তথ্য পাসওয়ার্ড কেউ হ্যাক করে নিয়ে সেটা তার ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারে বা তোমাকে বিপদে ফেলতে পারে, এটা হচ্ছে হ্যাকিং এর মাধ্যমে। এরপর হচ্ছে ব্রুট ফোর্স অ্যাটাক, এরপর আছে কি ডেটা ইন্টারসেপশন, এরপর ডিডস অ্যাটাক, এরপর কম্পিউটার ম্যালওয়্যার, আরো অনেক ধরনের রয়েছে, এই জন্য বলা হয়েছে ইত্যাদি। প্রথমে আসি হ্যাকিং। হ্যাকিংটা কি? সাধারণত অনুমতি ছাড়া বা অনুমতি ব্যতীত কোনো ওয়েবসাইট বা কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে তা ব্যবহার করা বা তার পুরো তথ্য নিয়ন্ত্রণে নিয়ে আসাকে বলা হয় হ্যাকিং। এই হ্যাকিং যে যে এই কাজটি করে থাকে তাকে বলা হয় হ্যাকার। এই হ্যাকাররা তাদের সৎ উদ্দেশ্য হতে পারে এবং অবৈধ উদ্দেশ্যও হতে পারে, সেই হ্যাক করে তথ্যটা ব্যবহার করতে পারে। তো এখানে দেখো অনেক ধরনের হ্যাকার রয়েছে। তিন ধরনের হ্যাকার পাওয়া যায়। একটা হচ্ছে ব্ল্যাক হ্যাকার, অর্থাৎ এই ব্ল্যাক হ্যাকাররা তোমার তথ্য চুরি করবে এবং তোমাকে বিপদে ফেলার চেষ্টা করবে। এরপর রয়েছে হোয়াইট হ্যাকার, যেটা ভালো, যে যে হচ্ছে তোমার তথ্যকে সংরক্ষণ করার উপায় বলে দিবে, এ হচ্ছে হোয়াইট হ্যাকার। আর আরেকটা রয়েছে ব্ল্যাক এবং হ্যাট, দুটো মিলে যে এক ধরনের হ্যাকার রয়েছে যারা দুটি কাজই সম্পাদন করতে পারে। এই রিডিং পড়াগুলো পড়ে নিও, তাহলে বিস্তারিত আরো জানতে পারবা। এরপর আছে brute force attack. Brute force attack এটা আবার কি জিনিস? বাস্তব জীবনে একজন চোর যেমন একটি তালাবদ্ধ রুমে প্রবেশ করার পর জন্য বিভিন্ন ধরনের চাবি দিয়ে সেই তালা খোলার চেষ্টা করে, তেমনি ডিজিটাল মাধ্যমে অপরাধীরা মানুষের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট যেমন bank account, social media account, Gmail account ইত্যাদি তে বিভিন্নভাবে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে অবৈধভাবে প্রবেশ করতে পারে, সেটাকে বলা হচ্ছে ব্রুট ফোর্স অ্যাটাক। এটি একটি সাইবার অ্যাটাকে অ্যাটাকের নাম। এরপর রয়েছে ডেটা ইন্টারসেপশন, অর্থাৎ ডেটাটা ইন্টারসেপশন বলতে বুঝি আমরা, দেখো এখানে বলা হয়েছে যে কৃষি জমির একটি উদাহরণ দেওয়া আছে যে একটা জমিতে পানি সেচ করার সময় যে জমিতে পানিটা দেবা তার আগে কোনো জমিওয়ালা যদি সেই ড্রেন বা নালা থেকে পানি চুরি করে নেয় তাহলে সেটাকে বলা হচ্ছে ডেটা ইন্টারসেপশন, অর্থাৎ যে পানিটা চুরি করছে। দেখো এখানে বলা হয়েছে যে ইউজার ইউজারটা তথ্য কি করছে, ইউজারটা তথ্য পাঠাবে তার সার্ভিস সার্ভিস প্রোভাইডারের কাছে, কিন্তু মাঝখানে কেউ একটি এই তথ্যগুলো চুরি করতেছে, এটাকেই বলা হচ্ছে, এটার নামই হচ্ছে ডিডস, ডেটা ইন্টারসেপশন। এটার নামকে বলা হচ্ছে কি ডেটা ইন্টারসেপশন। এরপর হচ্ছে ডিডস, ডিডস আক্রমণ। ডিডস আক্রমণটা দেখো এখানে ছবির মাধ্যমে বুঝো তাহলে ভালো বুঝতে পারবা যে এখানে একজন ইউজার এবং এই দুজন এক ইউজার, এই দুইজন ইউজার অ্যাকচুয়াল ইউজার মানে প্রকৃত তথ্য এদের কাছে আছে, এরা এই তথ্যগুলা ইন্টারনেটের সাহায্য নিয়ে পাঠাবে কোথায়, টার্গেট সার্ভারের কাছে, অর্থাৎ যে সার্ভার আছে সেখানে পাঠাবে। কিন্তু তাদের এই তথ্যটা তার আগেই এই যে দুজন অ্যাটাকার তাদের এই তথ্যগুলো অ্যাটাক করছে এবং ইন্টারনেট থেকে সেটি অ্যাটাক করে এই টার্গেট সার্ভারের কাছে পৌঁছাতে বাধাগ্রস্ত করে, এটাকে আমরা বলবো ডিডস অ্যাটাক। এরপরের যে রয়েছে ম্যালওয়্যার, ম্যালওয়্যার হচ্ছে ম্যালিশিয়াস কিছু সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারের মাধ্যমে তারা তথ্যগুলোকে হ্যাক করে নেয়। এখানে বিভিন্ন ধরনের ম্যালওয়্যার থাকতে পারে, যেমন কম্পিউটার ভাইরাস, তারপর ওয়ার্ম, ট্রোজান হর্স, এগুলো ম্যালওয়্যার নাম, স্পাইওয়্যার, র্যানসওয়্যার, অ্যাডওয়্যার, এগুলাকে বিভিন্ন ধরনের ম্যালওয়্যারের নাম। এরপর আসে সাইবার বুলিং। বুলিংটা আবার কি জিনিস? তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কোনো ব্যক্তিকে জোরপূর্বক কোনো কিছু করতে বাধ্য করাকেই বলা হয় সাইবার বুলিং বা সাইবার সন্ত্রাস। তাহলে সাইবার সন্ত্রাসগুলো কি কিসের মাধ্যমে হয়? এটি হতে পারে মোবাইলের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে বা ট্যাবের মাধ্যমে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, ওয়েবসাইট, মেসেজ বা ইমেল ইত্যাদির মাধ্যমে কিন্তু এই সাইবার বুলিংটা হয়ে থাকে। এরপর একটি বিষয় রয়েছে ফেক নিউজ। ফেক নিউজ কি? অর্থাৎ যেই তথ্যটা ছড়িয়ে পড়েছে সেটা সত্য হতে সত্য হবে না, অর্থাৎ এটা মিথ্যা তথ্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়াটাই হচ্ছে ফেক নিউজ। এখানে ফেক নিউজ সম্পর্কে বলা হয়েছে বাংলাদেশ তথ্য যোগাযোগ আইন প্রযুক্তি আইন দু হাজার ছয় মোতাবেক সাইবার বুলিং বা ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানোর অপরাধের সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড হতে পারে বা সর্বোচ্চ এক কোটি টাকা জরিমানাও কিন্তু হতে পারে। প্রথম যেদিন ক্লাসে দেখাইছিলাম সেটা কিন্তু এই যে অনলাইন জিডি যে অ্যাপ্লিকেশন সেগুলোর বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। সাইবার আক্রমণের শিকার হলে যে কাজগুলো করা যেতে পারে, প্রথমে আমরা কি করব, হেল্পলাইন একশো নয় বা ইন্টারন্যাশনাল যে সার্ভিস লাইন ট্রিপল nine, এটাতে ফোন দিয়ে সাহায্য নিতে পারি। এরপর প্রযুক্তিতে দক্ষ এমন কারোর সাথে যোগাযোগ করতে পারি, অথবা প্রমাণক সহ সরাসরি র্যাব এর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রমাণক পাঠাতে পারি এই ঠিকানায়। পিতামাতা বা পরিবারের সদস্যদের সাথে শেয়ার করা যায় যেতে পারে। ডিজিটাল ডিভাইস বন্ধ করে রাখতে হবে। বিটিসিআরএল এ কিছু কিছু কাজ, যে কাজগুলো আমরা করতে পারি সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এটি পড়ে নিও। এরপরে যে বিষয়টি রয়েছে দেখো, যে ইন্টারনেটের ব্যবহারের নিরাপত্তার কৌশল, কিভাবে ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা রাখতে পারি। প্রথমে দেওয়া আছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন, অর্থাৎ টু এফ এ লেখা আছে কি টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন বা টু এফ এ চালুকরণ। এটি বিস্তারিত নিচে আছে, আমরা আলোচনা করব। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, অনেকেই সহজ পাসওয়ার্ড ব্যবহার করে, সেই সেক্ষেত্রে হ্যাকাররা খুব তাড়াতাড়ি সেটি ব্যবহার পেয়ে যায়। তারপর কম্পিউটার সফটওয়্যার বা মোবাইল অ্যাপ্লিকেশনগুলো নিয়মিত আপডেট না করা, আপডেট করতে হবে। সোশ্যাল মিডিয়ায় একান্ত ব্যক্তিগত তথ্য বা গোপনীয় তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। ব্যক্তিগত তথ্য কাউকে দেওয়া যাবে না, পিন বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করা যাবে না। ডিভাইস অ্যান্টিভাইরাস বা ম্যালওয়্যার সুরক্ষার ইনস্টলার থাকতে হবে। প্রথমে আসি টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন কি। কোনো অ্যাকাউন্ট বা তোমার মোবাইল যদি টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করা থাকে তাহলে ইমেল বা মোবাইলে একটি করে এস এম এস পাঠাবে, যেটার মাধ্যমে একটা ওটিপি দেওয়া থাকবে, ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়া থাকবে। সেই পাসওয়ার্ড দিলেই তোমরা নিজেদের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে। যদি হ্যাকাররা এই টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করা থাকে তাহলে সহজেই কিন্তু তোমার ওয়েবসাইট বা তোমার অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে না, কারণ এই যে ওটিপিটা আসবে সেই ওটিপিটি কিন্তু না দিলে সেই সাইটে ঢোকা যাবে না। এই জন্য টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন অবশ্যই চালু করে রাখতে হবে। যা যদি চালু করে রাখো তাহলে কিন্তু কেউ আর তোমার সাইটটা বা তোমার অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে না। এরপর আসি কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি। কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তির ফলে কিন্তু নানান ধরনের সমস্যা হয়ে যায়, বাচ্চারা মুটিয়ে পড়ে, অনেক সময় নষ্ট হয়ে যায়, তারা পড়াশোনা করতে আগ্রহী হয় না। এখানে যে রিডিং পড়াগুলো রয়েছে সেগুলো তোমরা পড়ে নিও। তারপর কম্পিউটারে গেমে আসক্তি। কম্পিউটার এবং মোবাইলে বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ সময় তারা ব্যয় করছে ছাত্রছাত্রীরা, যে গেম খেলে সময় নষ্ট করতেছে। এখানেও রিডিং রয়েছে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে এখানে Facebook, WhatsApp, Viber, imo, TikTok, LinkedIn, Instagram, Twitter, অনেক ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, সেগুলোতে কিন্তু অনেক সময় শিক্ষার্থীরা ব্যয় করছে।
এটার থেকে আমাদের যে মুক্তি থাকার উপায় কি? তো প্রথমত কম্পিউটার গেমে আসক্তির থেকে মুক্তির জন্য অবশ্যই বিনোদনের ব্যবস্থা করতে হবে এবং এটা খোলা মাঠে যাতে করা যায় সেই ধরনের ব্যবস্থা করতে হবে। যে খোলা মাঠে দেখো একটা ছবি দেওয়া আছে, ছেলেমেয়েরা খেলাধুলা করছে, তাহলে কিন্তু এই আক্রমণ থেকে তারা রক্ষা পাবে, অর্থাৎ এই আসক্তি থেকে। এরপর এক্সট্রা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, বিভিন্ন ধরনের খেলাধুলা, সামাজিক আচার আচার অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ডিবেটিং ক্লাবের সাথে সংযুক্ত হওয়া, এরকম ধরনের সামাজিক কার্যক্রম করলে তারা এই আসক্তি থেকে মুক্তি পেতে পারে। এরপর আছে কি আরেকটি বিষয়, পাইরেসি। পাইরেসি কি জিনিস? কোনো লেখক বা শিল্পী বা অন্য কোনো ব্যক্তির লেখা হুবহু বা কিছুটা মানে কিছুটা পরিবর্তন করে কপি করে নিজের নামে চালিয়ে দেওয়াটাই হচ্ছে পাইরেসি, মানে অন্যের জিনিস নিজের নামে চালিয়ে দেওয়া, এটা হচ্ছে পাইরেসি। এটার জন্য কিন্তু কপিরাইটের কিছু আইন রয়েছে, এই আইন অনুযায়ী এটা অবশ্যই অবৈধ। অর্থাৎ একজনের জিনিস আর একজনের নিজের মনে করে চালিয়ে দেওয়া কিন্তু এটা আইনত দণ্ডনীয় অপরাধ। এই কারণেই কপিরাইট দুই হাজার এগারো সালে একটি প্রতিবেদন রয়েছিল যে পার্সোনাল কম্পিউটার ব্যবহারকারীরা প্রতি দশ জনের সাত জনই পাইরেসি মুক্ত। যেহেতু সফটওয়্যার পাইরেসি খুবই সহজ, তাই এর হিসাব করাটাও কঠিন বটে। বাংলাদেশের সফটওয়্যার পাইরেসি নিষিদ্ধ। কপিরাইটের আইনের প্রয়োজনীয়তা, অবশ্যই আইন করা দরকার, কারণ একজন ব্যক্তি সে কোনো জিনিস তার নিজে কষ্ট করে তৈরি করেছে, তার মালিকানা অবশ্যই সেই প্রাপ্য। কিন্তু অন্য কেউ যদি সেটা নিজের নামে চালিয়ে দিয়ে তার সুফল ভোগ করতে চায়, তাহলে কিন্তু এর সুফল ভালো হবে না। এরপর তথ্য অধিকার আইন ও নিরাপত্তা। তথ্য অধিকারের কিছু আইন রয়েছে। তথ্য অধিকার আইন দুই হাজার নয় নামে একটি আইন চালু রয়েছে। সে আইন অনুযায়ী এটি প্রণীত এবং বাস্তবায়িত হয় বর্তমানে তথ্য অধিকার আইন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এই পর্যন্তই আলোচনা শেষ করব। সামনের টিউটোরিয়ালে আমরা সাধারণ যে ট্রাবল শুটিং রয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।